তো অনেক মানুষের ভুল ধারণা আছে সার্বিয়া নিয়ে, সেটা আজকে পরিষ্কার করবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন দুই বাংলাদেশিকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাগুরা জেলা, শ্রীপুর থানা, গ্রাম বরিশেট,
মানে খুলনা বিভাগে আপনার বাড়ি?
খুলনা বিভাগ।
খুলনা বিভাগে। তো আপনি সার্বিয়াতে আসছেন কতদিন হয়েছে?
আমি আসছি 1 বছর 7 মাস রানিং।
1 বছর 7 মাস। মানে এখানে কি রকম আপনি সার্ভিস পাইতেছেন?
মোটামুটি সব দিক থেকে ভালো,
আলহামদুলিল্লাহ নাকি?
আলহামদুলিল্লাহ।
তো অনেক মানুষে বলে যে সার্বিয়ায় গেলে এই কোম্পানি ঠিক মতো বেতন দেয় না, কোম্পানি ঠিক মতো খেতে দেয় না। তো এই ক্ষেত্রে আপনি এখানে কি বলবেন?
না ভাই, এটা হচ্ছে ভুল ধারণা।
এটা ভুল ধারণা।
Yes.
তো অনেকে মানে জানার মানে ইচ্ছা করে যে সার্বিয়াতে গেলে থাকা খাওয়া কার, অথবা এই কোম্পানি থাকার বিল দেয়, খাবার বিল কি নিজের, কত টাকা কত ইউরো বেতন হইতে পারে, এ বিষয়ে যদি একটু কিছু বলতেন।
আসলে সব বিষয় আমি তো কিছু বুঝতে পারি না, বলতেও পারি না। তার কারণ হচ্ছে গিয়ে এখানে কোম্পানির মাধ্যমে আসছি, আসার পরে খাওয়া দাওয়া থাকা সব কিছু কোম্পানি দিতেছে, বেতন মাসে মাসে দিতেছে, কোনো সমস্যা নাই, মানে মোটামুটি সব দিক থেকে ভালো।
আলহামদুলিল্লাহ নাকি?
Yes.
তো যারা যারা বলে যে সার্বিয়াতে খুব সমস্যা, সার্বিয়া ভিসা নিয়ে খুব ঝামেলা করে, এই আসতে পারে না, এদের উদ্দেশ্যে কি বলবেন আপনি বলেন?
এদের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, এখন এটা হচ্ছে গিয়ে কোম্পানি যদি ভালো হয়, ভিসা যদি ভালো হয়, তাহলে কোনো সমস্যা নাই। আর যদি দালালের মাধ্যমে আসতে চান তাহলে একটু ভেজাল হবে, একটু না, একটু না পুরোপুরি হইতে পারে।
এই ক্ষেত্রে একটু ভেজাল হবে,
আর কোম্পানির মাধ্যমে যদি সরাসরি আসতে পারেন তাহলে বলতে পারি যে আপনি 100-তে 100,
মানে কোনো মানে যে আসবে সে আর কোনো প্রতারিত হবে না।
কোনো ঝামেলা নেই, প্রতারিত হবে না, কোনো ঝামেলা হবে না, সম্পূর্ণ নিরাপদে। আমরা যেমন আছি সব দিক থেকেই মোটামুটি ভালো সার্ভিস পাইছি।
আচ্ছা, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, সবাই ভালো আছে।
তো আপনি সার্বিয়াতে এসে কি কাজ করেন এবং সার্বিয়াতে এসে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে বলেন, যারা আসতে চায় তারা এখানে এসে মানে কি কাজ শিক্ষা আসলে ভালো হয় এবং তারা মানে কোন কাজের উপরে তারা আসবে?
এখন আমি আসছি তিনটা গাড়ির মাধ্যমে, যেমন 1 নম্বরে হচ্ছে ডোজার, 2 নম্বরে রোলার, 3 নম্বরে এক্সকাভেটর।
আচ্ছা,
তো এই তিনটা গাড়ির মধ্যে আমি দুইটা গাড়িতে ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দিয়ে দুইটা গাড়িতে সিলেক্ট হয়েছি এবং এর মাধ্যমে এখানে আসছি। আর আপনারা যদি আসতে চান তাহলে মোটামুটি 3টা 4টা গাড়ির ড্রাইভারি শিখে আসবেন এবং মোটামুটি কথা যদি 3-4টা গাড়ি চালাইতে পারেন তাহলে আপনি খুবই ভালো গেনিয়ার থাকবেন সার্বিয়ার জন্য এবং ভালো থাকবেন।
গেনিয়ার আর কি, সার্বিয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যারা আসবে তারা কি এই কোনো গাড়ির মানে তারা দেশে বসে অনেক মানুষে আমাকে পার্সোনালি ভাবে ফোন দেয়, ভাই আমি কি কাজ শিখতে পারি এবং কি কাজ শিখে আমি আসতে পারি, এটা একটু পরামর্শ দেন। তো আমি মানে ওইটা আমি না বলি, ওইটা আপনি বলেন যে তারা কোন কাজের উপরে তারা আসতে পারে। এই গাড়ি চালান আছে অথবা যারা কাজ না জানে তারা এই দেশে আসলে কি কাজ করতে পারবে?
এখানে
যারা এই দেশে মনে করেন যারা কাজ জানে না, আপনি ড্রাইভারি জানেন, আমি সাপোজ ড্রাইভারি জানি না, কিন্তু এই দেশে আসলে কি আমি কোনো দোকান বাড়ে বা কোনো শপে কোনো গোডাউনে কাজ করা সম্ভব?
কাজ করা সম্ভব যদি আপনি ভাষা জানতে পারেন তাহলে হয়তো আপনার পক্ষে সম্ভব, আর যদি আপনি ভাষা না বুঝতে পারেন তাহলে আপনার পক্ষে সম্ভব না। আর মেন কথা হচ্ছে গিয়ে কাজ যদি জানা থাকে তাহলে এই কাজ পাইতে সমস্যা নাই, আর যদি কাজ জানা না থাকে তাহলে আপনার একটু একটু সমস্যা হইতে পারে।
একটু সমস্যা হইতে পারে।
যেমন মানে অন্য অন্য কাজের ঠিক ক্ষেত্রে এগুলা।
তো এখন আপনি যে আজকে এই লেকের পাড়ে ঘুরতে আসলেন, আজকে কি আপনার কাজ নেই?
না, আজ 2 দিন ধরে আমাদের ছুটি, প্রথম বছর, প্রথম বছরের নববর্ষের জন্য 2 দিন ছুটি দিছে, তারপরে সপ্তাহে আছে আবার 3 দিন।
আচ্ছা, প্রথম বছর নববর্ষর, এই জন্য বন্ধ দিয়েছে 2 দিন। আচ্ছা আচ্ছা, মানে আবার আগামী সপ্তাহে আছে 3 দিন।
3 দিন।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলে। আপনার আমার ফলোয়ারের উদ্দেশ্যে কিছু বলেন, আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে কি পেজে ফলো দেবে,
আলহামদুলিল্লাহ ভাই, যদি সবাই ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে একটু ঘন ঘন দেখবেন, এই আর কি।
একটা শেয়ার করবে, ফলো দেবেন, লাইক কমেন্ট একটু দেখবে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।